সবথেকে বেশি আমাদের বাচ্চা, বয়স্ক সবার প্রভাব পড়ছে কানের উপরে। যদি আপনি মনে করেন কানের যদি চেক আপ করান, তাহলে দেখবেন কান থেকে আপনি কম শুনতেছেন। সবাই যারা যারা অনুষ্ঠানগুলোতে অংশগ্রহণ করছেন এবং পুলিশ প্রশাসন, কর্মরত পুলিশ প্রশাসন, সিভিক ভলেন্টিয়ার অফিসাররা যারা ডিউটি করছেন, তারা নিরুপায়। বললেই পরে বিপদ, সাউন্ডটা কম করবেন বললে পরে বিপদ, হয়তো ট্রান্সফার হয়ে যাবে, নাহলে চাকরি চলে যেতে পারে। তারাও কিন্তু বিপদে রয়েছেন। এবং যারা কর্মরত যারা থাকেন সাংস্কৃতিক অনুষ্ঠান বা পূজা মণ্ডপগুলোতে, বিভিন্ন অনুষ্ঠানগুলোতে যখন যায় পুলিশ প্রশাসনরা, তারা কিন্তু তাদেরও কিন্তু একটা প্রভাব পড়ছে, তারাও সঠিকভাবে ডিউটি করতে পারছেন না, কানে প্রচণ্ড লাগছে। এটা নিয়ে একটা প্রতিবেদন করেছিলাম আমি দুর্গাপূজার শেষের দিকে, এবং কালী পূজায় অনেকটা সাউন্ড কম ছিল, কিন্তু দেখছি আবার ধীরে ধীরে সাউন্ড দেওয়া শুরু এবং dj মাইকের উপরে প্রচণ্ড জোর দেওয়া হচ্ছে এবং বিভিন্ন বিয়েবাড়ির অনুষ্ঠানগুলোতে অতিরিক্ত জোরে dj মাইক সাউন্ড সিস্টেম বাজানো হচ্ছে। তাই যারা dj মাইক সাউন্ড সিস্টেম বাজাচ্ছেন তাদের থেকে আবেদন, আপনারা নিজেদের ব্যবসা টিকিয়ে রাখার জন্য সরকারি যে নিয়ম রয়েছে সাউন্ড সিস্টেম বাজানোর, সে নিয়ম মেনে আপনারা সাউন্ড দিয়ে বাজান। বিভিন্ন জায়গায় ধর্মীয় অনুষ্ঠান, বিয়েবাড়ি, সাংস্কৃতিক অনুষ্ঠান অথবা রাজনৈতিক মঞ্চের যে সমস্ত প্রোগ্রামগুলো হয়, বদনাম হচ্ছে কমিটিগুলো বা অনুষ্ঠান বাড়ির সদস্যরা, কিন্তু যেটা জানা যাচ্ছে গল্প আলাদা থাকছে। একটি অনুষ্ঠানে আমি নিজেই খবর করতে গিয়েছিলাম, সেখানে ডিজের এক মালিককে, নাম প্রকাশ করছি না, ডিজের এক মালিককে বললাম সাউন্ডটা 65 ডিসমাল থেকে বেশি জোরে বাজানো হচ্ছে। তিনি আমাকে বলছেন, আমার ব্যবসা কি আপনি খেয়ে ফেলবেন? বললাম কারণটা কি রয়েছে? বলে এই যে অনুষ্ঠান চলছে, যদি আমি এখানে সাউন্ড কম করে বাজাই তাহলে সামনে যে বিয়ে বাড়িগুলো আছে সেখানে dj ভাড়া নিবে না, বলবে এত বড় বড় মাইক লাগিয়েছেন, বড় বড় বিশাল মাইক লাগিয়েছেন, আপনার মাইকে সাউন্ড হচ্ছে না, ভাড়া নিবে না। সবথেকে দুঃখের বিষয়, আপনি 2 টাকা রোজগার করার জন্য, ভাড়ার জন্য সরকারিভাবে যে নিয়ম রয়েছে, যে সাউন্ড নিয়ে বাজানোর নিয়ম রয়েছে, সেটার থেকে আপনি বেশি সাউন্ডে বাজাবেন আর বদনাম হবে কমিটিগুলো। দেখছি বিভিন্ন জায়গায় ধর্মীয় অনুষ্ঠান হোক, রাজনৈতিক অনুষ্ঠান হোক, সাংস্কৃতিক অনুষ্ঠান হোক অথবা বিয়ে বাড়ি হোক, সেখানে অতিরিক্ত সাউন্ডে dj অথবা মাইক বাজানো হয় এবং বদনাম হয়। সে পরিবারের লোক, কমিটির লোক খুব জোরে সাউন্ড বাজাচ্ছে, কিন্তু নয়, যেটা জানা যাচ্ছে dj এবং মাইক মেনরা নিজেদের স্বার্থে কি মানে বিয়ে বাড়িতে dj বাজাতে পারে জোরে জোরে, ব্যবসা টিকানোর জন্য কি মূলত যেটা সাউন্ড থেকে বেশি সাউন্ডে বাজানো হচ্ছে যা মনে হচ্ছে। তাই প্রশাসন থেকে আমি আবেদন করছি, dj মাইকের বিরুদ্ধে কঠোরতম কঠোর ব্যবস্থা আনার আবেদন করছি। এবং মাইক ম্যানদের কাছ থেকে আমার অনুরোধ, যদি আপনারা মনে করছেন আজকে নিজেদের ব্যবসা আদি টিকিয়ে রাখতে হবে, তাহলে সরকারি যে নিয়ম রয়েছে, বিধি নিষেধ রয়েছে, সে বিধি নিষেধ মেনে আপনারা dj মাইক সাউন্ড সিস্টেমকে বাজান। না হলে কিন্তু যে সময় প্রশাসন খেপে যাবে তারপরে আর রেহাই হবে না এবং dj মাইক বাজানোর পারমিশন পাবেন না আপনারা। আমি ওয়ার্নিং দিয়ে যাচ্ছি আপনাদেরকে, সরকারি নিয়ম মেনে আপনারা dj মাইক সাউন্ড বক্স বাজান, না হলে কিন্তু বিপদ আছে, না হলে কিন্তু আপনাদের ব্যবসার উপরে বড় একটা প্রভাব পড়বে। এবং যে সময় সাধারণ মানুষ বুঝতে পারছে সাউন্ড থেকে কি ক্ষতি হচ্ছে, প্রভাব হচ্ছে, সেদিন কিন্তু অনুষ্ঠান বাড়িতে কোনো গৃহকর্তা নিমন্ত্রণ দিতে, দাদা আপনার ওখানে তো dj বাজবে না, তো dj বাজলে কিন্তু যাব না, এই চিন্তা ভাবনাটা কিন্তু আমাদেরকে সবাইকে রাখতে হবে। যে হারে dj বাজছে, মাইক বাজতেছে অনুষ্ঠানগুলোতে, আমাদেরকে কান বাঁচাতে হবে, পরিবেশকে বাঁচাতে হবে। যেখানে dj বাজে, যে এলাকাতে মাইক dj বাজে, সেই এলাকাতে রাত্রেবেলা পশু পাখিরা পালিয়ে যেতে পারে না, ভাবুন, বা দেখা যায় না সেই এলাকা চত্বরে। কয়েকদিন আগে যেই এলাকাতে dj মাইক বা সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, সেই এলাকাতে কয়েকদিন পশু পাখিরা দেখা মিলে না। আমার এলাকাতে, আমার আশেপাশে বাড়িতে দুর্গাপূজা কালী পূজার আগে যে হারে পশু পাখিরা দেখা যেত, আসতো বাড়িতে, তাদের জন্য কিছু খাবারও ব্যবস্থা করতাম, দিতাম। কয়েকদিন ধরে দেখা যাচ্ছে না কালী পূজার পর থেকে, এটাও একটা দুঃখ লাগছে। তাই যারা শব্দ দূষণ করছেন তারা সাবধান হয়ে যান, সজাগ হয়ে যান। আগামী দিনে কঠোর আইন আসতে চলেছে। ইতিমধ্যে বিহার এবং ঝাড়খণ্ডে dj মাইকের উপরে নিষেধ জারি করা হয়েছে। শীঘ্রই পশ্চিমবঙ্গে dj মাইকের উপরে নিয়ন্ত্রণ আনা হবে, বিশেষ সূত্রের খবর। সমস্ত দর্শককে ধন্যবাদ।